মাছের ডিম ভুনা খেতে কার না ভালো লাগে? কম বেশি সবাই কিন্তু এই ডিম ভুনাটা করতে পারেন, তবে আমি যেভাবে রান্না করি সেইভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমেই একটা কড়াইতে আমি পানি ফুটিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ, আর ধুয়ে নেওয়া ডিমটা দিয়ে দিচ্ছি। এগুলো রুই মাছের ডিম। এই কাজটা অনেকেই স্কিপ করতে পারেন, যারা স্বাস্থ্য সচেতন, মানে ভিটামিন চলে যাবে এরকমটা মনে করেন, তারা এটাই স্কিপ করবেন। তো আমি দিয়ে এক মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। এক মিনিট পর আমি একটা ছাঁকনির সাহায্যে এভাবে উঠিয়ে নেব। আর ডিমের মধ্যে যে পর্দাটা থাকে সেটা ফেলে এই ডিমগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নেব। এতে করে ডিমটা একদম পরিষ্কারও হয়ে যাবে, পর্দাগুলোও থাকবে না। কড়াইতে আমি এখানে ছয় থেকে সাতটা পেঁয়াজ কুচি আর সাত আটটার মতো কাঁচামরিচ মুখটা ফালি করে দিয়ে নিয়েছি। আর তেল দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো। যেহেতু ডিম ভাজবো তাই তেলটা একটু বেশি লাগবে। আমি এই ভিডিওটা করতে ভুলে গিয়েছি, আপনারা একটু বুঝে দিয়ে নেবেন। এই পেঁয়াজটাকে আমি একটু হালকা নরম করে ভাজবো। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর এক চা চামচ রসুন পেস্ট আর এক চা চামচ আদার পেস্ট দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নরম হলেই আদা রসুনের পেস্টটা ব্যবহার করবেন। এবার আদা রসুনের সাথে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। এইভাবে পেঁয়াজের সাথে তেলের মধ্যে আদা রসুন ভেজে নিলে এর ফ্লেভারটা দারুণ আসে। ভাজা হয়ে গেলে এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি। এই মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এখন নেড়ে মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা পুরোপুরিভাবে ছেড়ে দিচ্ছে। তার আগে আমি এখানে এক চা চামচ গরম মশলা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, পরে দেখে দেওয়া যাবে। এবার যখন এই তেলটা পুরোপুরিভাবে ছেড়ে দিবে, আলাদা হয়ে যাবে, তখন দিয়ে দিচ্ছি দুইটা টমেটো। টমেটোগুলোকে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি ছোট ছোট করে। টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে ডিমটা দিয়ে দিব। টমেটো গলানোর কোনো প্রয়োজন নেই। এখন যে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছিলাম ডিমগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আপনি যদি সেদ্ধ করে ডিমটা ছাড়িয়ে নেন তাহলে কিন্তু এর মধ্যে কোনো রকম গন্ধ আসবে না আর ডিমটা খেতেও ভালো লাগবে। এখন আর কোনো কাজ নেই। এখন হচ্ছে এই ডিমটাকে সবগুলোর সাথে একটু ভালো করে ভাজতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, ছয় থেকে সাত মিনিটের মতো লাগবে। যখন পুরোপুরি ডিমটা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডিম ভুনাটা খেতে অনেক ভালো লাগে। এই তো আমাদের ডিম ভুনার রেসিপি একদম কমপ্লিট হয়ে গেছে। আজকের রেসিপি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আর ডিম ভুনাটা বাসায় এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।